মহিলা মা বোনদেরকে বলছি, যখন ঘর ঝাড়ু দিবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী ঘর ঝাড়ু দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন কিভাবে ঘর ঝাড়ু দিলে আল্লাহর পক্ষ থেকে প্রচুর পরিমাণে সংসারে বারাকা আসে, সংসারে আয় উন্নতিতে বরকত হয়, নবীজি জানিয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নাতের মধ্যে আমাদের জন্য কল্যাণ রয়েছে। ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ রয়েছে। এগুলাকে যদি পদ্ধতি, নিয়ম পদ্ধতি অনুসরণ করে যদি আপনি চলতে পারেন, 100% আপনি সাকসেস হবেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হবে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের জন্যে দুইটি জিনিস রেখে গেলাম, এই দুইটি জিনিসকে যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো, মজবুত করে যদি তোমরা ধরে রাখতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সঠিক পথ দেখাবেন এবং ফেতনায় কখনো তোমরা ফেতনার মধ্যে পড়বে না, বিপদগামী হবে না, সঠিক পথের মধ্যে থাকবে। হাদিসে রাসূলুল্লাহ বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম, একটি হলো কোরআন আর একটি হলো সুন্নাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দুইটা জিনিস ভালো করে মজবুত করে ধরে রাখতে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে যেই গুরুত্বপূর্ণ আলোচনা করতেছি, যে পদ্ধতিতে ঘর ঝাড়ু দিলে আপনার সংসারে প্রচুর পরিমাণে বারাকা আসবে। নবীজির মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মহিলা নারী আসলেন। আয়েশা বললেন, ইয়া আলী, হে আলী, আমার স্বামী ইনকাম করে, আমার তিন ছেলে ইনকাম করে, মোটামুটি ভালো ইনকাম, আয় উপার্জন হয়, কিন্তু আমার ঘরের মধ্যে টাকার মধ্যে, দিনার দিরহামের মধ্যে কোনো বরকত পাচ্ছি না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এই মহিলা, কোন সময় তুমি ঘর ঝাড়ু দাও? মহিলা ডেকে ডেকে বলল, আলী, যখনই ময়লা হয় তখনই ঘর ঝাড়ু দেই, সকালে দেই, দুপুরে দেই, বিকেলে দেই, রাতে দেই, যে কোনো সময় ঘর ঝাড়ু দেই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, সেজন্যেই আপনার ঘরে কোনো বরকত থাকে না, কারণ আপনি রাতের বেলা ঘর ঝাড়ু দেন, এই ঘর ঝাড়ু দেওয়ার কারণে আপনাকে বদদোয়া দেওয়া হয়, এই বদদোয়ার কারণে আপনার সংসারে আয় উন্নতি হয় না। মহিলা আশ্চর্য হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন, কে বদদোয়া দেয় যার বদদোয়ায় আমাদের সংসারে আয় উন্নতি হয় না, দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি একটু ব্যাখ্যা করে বলবেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলার এমন কিছু সৃষ্টি আছে, পোকা আছে, যেগুলা দিনের বেলা আলোতে বের হয় না, রাতের বেলা বের হয়। রাতের বেলা বের হয়ে আল্লাহ পাকের জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই পোকাগুলা, কীটগুলা আল্লাহ পাকের জিকির করে। আল্লাহ কোরআনে বলছেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ তাআলার আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, এর মধ্যে যা কিছু আছে, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, পানি, মাটি, মানুষ, যাহা কিছু আছে সব আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলার প্রশংসা করে। পিপীলিকা বলেন, কীট বলেন, পোকামাকড় বলেন, প্রাণী বলেন, বাঘ বলেন, ভাল্লুক বলেন, গাছপালা বলেন, সবাই শুধু আল্লাহ পাকের জিকির করে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার জিকির করে। আমরা তা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তারা যে তাসবিহ পাঠ করে আমরা তা বুঝতে পাই না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মহিলাকে ডেকে ডেকে বললেন, এ মহিলা, তুমি যে রাতের বেলা ঘর ঝাড়ু দাও, ওই পোকাগুলা, কীটগুলা বাসা থেকে বের হয়ে আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকে আর রিজিক তালাশ করে। তুমি ঝাড়ু দিয়ে তাদেরকে ডিস্টার্ব করো এবং তাদেরকে দূরে সরিয়ে দাও, তারা তাদের গন্তব্য সঠিক পথ তারা হারিয়ে ফেলে। আল্লাহর কাছে তারা কেঁদে কেঁদে নালিশ করে। এই পোকাগুলা, কীটগুলা তারা বদদোয়া দেয়। এই বদদোয়ার কারণে তোমার সংসারে কোনো বরকত নাই, সংসারে কোনো আয় উন্নতি হয় না। সুবহানাল্লাহ। এই জন্যে তোমার সংসারে কোনো আয় উন্নতি হয় না। এবার মহিলা ডেকে ডেকে বললেন, তাহলে কি করণীয়, কি করলে আমার সংসারে আয় উন্নতি হবে? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমার উচিত আজ থেকে সূর্য ডুবার আগেই তুমি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবে। ঘরের ময়লাগুলা তুমি সূর্য ডুবার আগেই ফেলে দিবে। রাতের বেলা যেন ঘর পরিষ্কার যেন না করতে হয়, দিনের বেলায় ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নাও। সুবহানাল্লাহ। আর যখন তুমি ঘর ঝাড়ু দিবে, তখন পড়বে বিসমিল্লাহি রহমানির রহিম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার একটি সুন্নাতকে মজবুত করে ধরল, আঁকড়িয়ে ধরল, জিন্দা করলো, আমি তাকে ভালোবাসি, আল্লাহ তাকে ভালোবাসেন, এবং আমি নবী আল্লাহর কাছে সুপারিশ করে আমি রসুল তাকে জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। এজন্য আপনি সব সময় মহিলা মা বোনদেরকে বলছি, আপনার ইসলামকে জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে। একজন নেককার নারী কত দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। নারীদের মর্যাদা ইসলাম কত দিয়েছে, হাদিসটি শোনাই অবাক হয়ে যাবেন। আল্লাহর রসুল বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা। আল্লাহর রসুল বলছেন, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে, ও খৈরুল মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহা। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সব আল্লাহর নিয়ামত, আর সমস্ত আল্লাহর নিয়ামতের মধ্যে সব থেকে দামি, সব থেকে মর্যাদাবান, সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে উত্তম হলো নেককার স্ত্রী, নেককার নারী। সুবহানাল্লাহ। একজন নেককার নারী সে সবসময় আল্লাহকে ভয় করে চলে, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে। আপনি যদি বিসমিল্লাহ পড়েন, খাবারের মধ্যে বরকত হবে। বিসমিল্লাহ পড়লে সংসার আয় রুজিতে বরকত হবে। বিসমিল্লাহ পড়লে কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, পরিবারের কাউকে ক্ষতি করতে পারবে না। সকল ধরনের বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। একজন আল্লাহওয়ালা দিনদার মহিলা প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে। স্বামী এই বিসমিল্লাহর আমল দেখতে পারে না, খুব রাগ হয়। একদিন স্ত্রীর এই বিসমিল্লাহর আমল দেখে স্বামীর অন্তরে খুব রাগ আর ক্রোধ। এবার বলেন, একটা কাজ করব, ওই কাজের মাধ্যমে স্ত্রীকে শায়েস্তা করতে হবে, মারধর করতে হবে। স্বামী একটা টাকার পুটলি, এই পুটলিটা এনে স্ত্রীর কাছে দিলেন। স্ত্রী বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাতে নিলেন এবং একটা আপনার থলের মধ্যে, একটা পাত্রের মধ্যে বিসমিল্লাহ বলে টাকার পুটলিটা রেখে দিলেন। ওই দিক দিয়ে গোপনে গোপনে লুকিয়ে লুকিয়ে স্বামী দেখতেছে কোথায় স্ত্রী টাকাটা রেখেছে। স্ত্রী সরল মনে অন্য কাজ করতে চলে গেলেন। স্বামী ওই দিক দিয়ে পাত্র থেকে লুকিয়ে টাকার পুটলি নিয়ে তিনি দূরে ফেলে দিলেন, কেউ যেন দেখতে না পায়। কিছুক্ষণ পরে ওই নারীর কাছে স্বামী এসে বললেন, স্ত্রী, আমার টাকাটা দরকার, টাকাটা তুমি দাও। ওই নারী বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাত্রের মধ্যে হাত দিতেছেন। আল্লাহ বললেন, জিবরাইল, যাও যাও, টাকার পুটলিটা ওই জায়গার মধ্যে রেখে আসো। জিব্রাইল রেখে দিলেন। মহিলা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে হাত দিলেন আর টাকার পুটলিটা স্বামীর কাছে দিয়ে দিলেন। এবার বলল, স্বামী, কি ব্যাপার? স্বামী ডেকে ডেকে বলল, স্ত্রী, তুমি কি এমন দোয়া পড়ো? আমি টাকার পুটলিটা লুকিয়ে ফেলে দিয়েছি দূরে, কিন্তু বিসমিল্লার বরকতে তুমি যখন হাত দিয়েছ, এই পুটলি আবার জাগার পুটলি জায়গায় চলে এসেছে। আজ থেকে আর কোনো দুশ্মনী করব না, হিংসা করব না। তুমি যে বিসমিল্লার আমল করো, ওই বিসমিল্লার আমল করব। ওই বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান রহিম যিনি, তার উপরে পূর্ণ তাওয়াক্কুল ঈমান আনলাম। আজ থেকে আর ভুল পথে থাকবো না। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে যেই বিষয়গুলা, ঝাড়ুর বিষয়গুলা জানিয়েছেন, কোন পদ্ধতিতে ঝাড়ু দিলে আল্লাহর পক্ষ থেকে প্রচুর পরিমাণে বারাকা আসবে, সে পদ্ধতিতে আপনি ঝাড়ু দিন। আল্লাহ তাআলা আপনার সংসারে আয় উন্নতিতে আল্লাহ তাআলা বারাকা দান করবেন।